স্বপ্নের বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন, ঐক্যের ইট গাঁথছে দেশ। অবশেষে অপেক্ষার অবসান। দীর্ঘ প্রতীক্ষার পর গতকাল অনুষ্ঠিত হয়ে গেল বহু প্রতীক্ষিত বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন। ইতিহাসের পাতায় একটি নতুন অধ্যায়, যা শুধু স্থাপত্য নির্মাণের নয়, বরং মানুষের হৃদয়ে জমে থাকা আবেগ, বিশ্বাস ও শান্তির বার্তা বহন করে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে যোগ দিচ্ছেন এই মহতি উদ্যোগে। এক অনন্য দৃশ্য দেখা গেল, কেউ হাতে দুটো ইট, কেউ এক গাড়ি, কেউ আবার দু গাড়ি ইট, কেউ সিমেন্ট, কেউ বালি, সকলেই নিজেদের সাধ্যমতো দান করছেন। যেন এক একটি ইট শুধু নির্মাণ সামগ্রী নয়, বরং মানুষের সৌহার্দ্য, সহনশীলতা ও সহাবস্থানের প্রতীক। এই নির্মাণ কর্মের শুরুতে যেমন ছিল আবেগের ঢেউ, তেমনই রয়েছে দায়িত্বের বার্তা। ধর্মীয় স্থাপনা মানেই শুধু প্রার্থনার স্থান নয়, এটি মানুষের মিলনের মঞ্চও হতে পারে। এদিন তাই শুধু ইতিহাসের ধুলো ঝেড়ে নতুন যাত্রা নয়, বরং অতীতের বিভেদ ভুলে ঐক্যের সেতু রচনা। বাবরি মসজিদের এই সূচনা আমাদের শেখায়, যেখানে বিশ্বাস আছে সেখানে সংঘর্ষ নয়, সহমর্মিতাই জয় হয়। যেখানে মানুষ একসঙ্গে দাঁড়ায় সেখানে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। ভবিষ্যতে অপেক্ষা করছে সেদিনের জন্য, যখন এই মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, শান্তি ও মানবতার প্রতীক হিসেবে দাঁড়াবে। মুর্শিদাবাদ থেকে মুজিবর মল্লিকের রিপোর্ট, JBP news Bangla.
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদ বেলডাঙ্গা আর রেজিনগর ঠিক মাঝ বরাবর NH 12, সেই NH 12 রাস্তার ওপরে কলকাতা দিক থেকে আসতে গেলে রাইট সাইডে সেই বিগত দিনের স্বপ্ন, হুমায়ুন কবিরের যে স্বপ্ন বাবরি মসজিদ একটা তৈরি করবে, তার গতকাল শিলান্যাস, গতকাল ভূমি স্থাপন হয়ে গেছে। সেই চিত্র আমি তুলে ধরবো। গতকাল এই জায়গা থেকেই শিলান্যাস হয়ে গেছে। মুর্শিদাবাদ, রেজিনগর আর বেলডাঙ্গার ঠিক বেশ বরাবর NH 12 ঠিক লেফট সাইড, আপনার ওই কলকাতা দিক থেকে আসতে গেলে রাইট সাইডে পড়বে এই জায়গাটা। গতকাল এই জায়গা থেকেই ভূমি স্থাপন হলো এবং আরব থেকে নয়, বিভিন্ন জায়গা থেকেই মানুষ এসেছিলেন এই জায়গাতেই। এই বাবরি মসজিদের যে হুমায়ুন কবিরের স্বপ্ন, সেই স্বপ্নকে কালকে সফল হলো। সেই চিত্র আমি তুলে ধরছি। দেখুন কত মানুষ এসেছেন, কত মানুষের সমাগম, সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছি।
লোকের বিনা হিসাবের লোক, কোনো গুনতি নেই, গুনতি করতে পারেনি মানুষ। মানুষ এখানে মানুষ ঢুকতে পারেনি, এত মানুষের জাম, এত মানুষের ভিড়, আর এত মানুষ আল্লাহ তাআলা যে ফেরেশতা পাঠিয়েছে কি মানুষ এসছে জানে না, কেউ বলতে পারে না বাবা, আমরা বলতে পারি না। কিন্তু এদিকে বহরমপুর আর এদিকে রেজিনগর, এই যে মধ্যে এই যে আপনাদের হুমায়ুন কবিরের যে আশা, ভালোবাসা, আল্লাহ যে আল্লাহ ভালোবেসেছে, আল্লাহ ওনাকে ভরপুর ভালোবাসা দিয়েছে, একদম মুখে যা ভালোবাসা দিয়েছে সারা পৃথিবীর ভালোবাসা ওনার লেগেছে, আর আল্লাহ তাআলার ভালোবাসা সারা পৃথিবীতে
গতকাল যে মসজিদ উদ্বোধন হলো, প্রশাসনের সহযোগিতা ছিল তো?
ভরপুর, একদম অর্ধেক ইয়েতে ছিল, কমসে কম 2-10 হাজার পুলিশ ছিল, প্রশাসন সে বলার নয়,
মানুষের প্রভাব কেন মানে কেমন পড়েছিল?
একদম পুরো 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 ভরা ভরপুর, এখানে কোনো ত্রুটি নেই, কেউ কোনো আওয়াজ নেই, সকলের সকলের।
সকলের সহযোগিতা ছিল তো?
পশ্চিম মেদিনীপুর জেলা থেকে
কেন এসেছেন
আমরা এই জন্য এসেছি। আমরা গতকাল সকালেই অবগত হয়েছিলাম যে 6 ডিসেম্বর আমাদের বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল। তো সেই বাবরি মসজিদকেই পরিপূর্ণভাবে নির্মাণ করার জন্য হুমায়ুন কবিরের উদ্যোগে গতকাল অর্থাৎ 6 ডিসেম্বর 2025 ভিত্তি স্থাপনের একটা তারিখ করা হয়েছিল, নির্ধারণ করা হয়েছিল এবং আলহামদুলিল্লাহ গতকাল ভিত্তি স্থাপনও হয়েছে। তো চারিদিকে আমরা মিডিয়া থেকে খবর পেয়েছি যে ভিত্তি স্থাপন হয়েছে। মানে গতকাল আসার ইচ্ছা ছিল, কিন্তু আমরা কনফার্ম ছিলাম না যে আদৌ হবে কি না, কেননা বিভিন্ন রকমের মিডিয়া বিভিন্ন রকমের কথা বলছিল, তো যেই জন্য আমরা কনফার্ম ছিলাম না। তো আলহামদুলিল্লাহ কালকে কনফার্ম হলাম যে ভিত্তি স্থাপন হয়েছে।
আজকে?
তো আমরা
মেদিনীপুর থেকে এসে কি দেখলেন সচক্ষে এই মুহূর্তে?
যেই মেদিনীপুর থেকে এসে আলহামদুলিল্লাহ খুব ভালো দেখলাম এবং এখানকার পরিস্থিতিও খুব ভালো, খুব স্বাভাবিক পরিস্থিতি। এবং গতকালকে আমরা
সকাল থেকে মানুষের ঢল নেমেছে,
যে সকাল থেকে মানুষের ঢল নেমেছে আলহামদুলিল্লাহ। এবং আমি প্রায় 5:30 6টা থেকে এখানে উপস্থিত আছি। তো আমরা দেখছি যে শুধুমাত্র যে পুরুষরা দানে এগিয়ে আসে তা নয়, শুধুমাত্র মানে কিছু কিছু মহিলা এমনও দেখছি যে তিনারা বাড়ি থেকে ব্যাগে করে একটা দুটা ইট পর্যন্ত নিয়ে এসে এখানে আলহামদুলিল্লাহ দান করছেন। তো আপনাদের কাছে আবেদন করব সকলের কাছে যে আপনাদের যিনারা এই ভিডিওটা দেখছেন, আমরা সকলেই বাবরি মসজিদকে সাহায্য সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাই। শুধুমাত্র যেখানে মসজিদ হবে তা নয়, কালকে হুমায়ুন কবির স্যার তিনি ক্লিয়ার করেছেন যে এখানে মসজিদ হবে, মসজিদের সাথে সাথে স্কুলও হবে এবং তার সাথে সাথে হসপিটালও করার পরিকল্পনা আছে। তো আপনারা সকলেই সাহায্য সহযোগিতা করবেন যাতে করে আমাদের এই পরিকল্পনাগুলো পরিপূর্ণভাবে নির্মাণ হয়ে থাকে।
আপনারা খুব খুশি নাকি?
হ্যাঁ, আমরা অন্তত খুব খুশি। শুধুমাত্র আমরা খুশি নই, সারা ভারতবাসী এবং বিশ্বের মুসলমান সকলেই আলহামদুলিল্লাহ খুশি, সকলেই খুশি।
মমতা ব্যানার্জি যে জিনিসটা করেছিল তার আমরা এন্ট্রি কাজ
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ উবাইদুল্লাহ।
ভালো কাজ হয়েছে।